প্রশ্নে বলা আছে P plus one by P সমান টু হলে P to the power five plus one by P to the power মান কত? এটার সমস্যা সমাধান যদি আমরা করতে চাই, প্রথমে লিখব দেওয়া আছে P plus one by P সমান টু। আমরা এখানে পি এর নিচে ওয়ান আছে আর এখানে পি লসাগু করলে পি, পি এর নিচে এক আছে, এক দ্বারা যদি আমরা পি কে ভাগ করি তাহলে পি হবে, পি দ্বারা পি রে গুণ করলে পি স্কোয়ার প্লাস পি দ্বারা পি রে ভাগ করলে এক, এক দিয়ে এক গুণ করলে এককে এক সমান দুই। এই দুইয়ের নিচে মনে মনে এক আছে, এক দ্বারা এটাকে গুণ করলে P square plus one equal to two দ্বারা পি কে গুণ করলে টু পি। এটা আছে প্লাসের, এই পাশে আসলে হবে মাইনাসের, plus one equal to zero. এখন এটাকে যদি আমরা সূত্রের মধ্যে ফেলাই, A square minus two A B plus B square সমান zero. A square minus two B plus B square সমান হলো A minus B whole square, A minus B whole square সমান জিরো। এখন উভয়পক্ষকে যদি আমরা বর্গমূল করি, রুট আর স্কোয়ারে কাটা, তাহলে পি মাইনাস ওয়ান সমান জিরো। সুতরাং পি সমান এটা মাইনাসের এই পাশে গেলে হবে প্লাসের ওয়ান। মান বের করতে হবে P to the power five plus one by P to the power ফাইভের। পি এর মান হলো ওয়ান, ওয়ান উপরে ফাইভ প্লাস উপরে আছে ওয়ান, নিচে পি এর মান ওয়ান, তার উপরে পাওয়ার হবে ফাইভ। একের উপরে যতই পাওয়ার থাকুক তার মান ওয়ান, এখানে হবে ওয়ান উপরে ওয়ান। এক দ্বারা এককে ভাগ করলে ওয়ান, একে একে যোগ করলে দুই, তাহলে P to the power five plus one by P to the power five এর মান বের হলো টু। এক্স প্লাস ওয়াই সমান থ্রি এবং এক্স ওয়াই সমান ওয়ান হলে X cube plus Y cube plus X minus Y whole square মান কত? এখন X cube plus Y cube plus X minus Y whole square, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B. আমরা বলবো এ বি কিন্তু লিখবো এক্স এবং ওয়াই। এখানে হলো ই প্লাসটা হলো এটা, A minus B whole square সমান A minus B whole square অনুসিদ্ধান্ত যদি আমরা চিন্তা করি তাহলে লিখবো আমরা A plus B whole square minus four A B.
X minus Y whole স্কোয়ারের পরিবর্তে হলো X plus Y whole square minus four X Y. X minus Y whole স্কোয়ারের বদলে হলো X plus Y whole square minus four X Y. এখন এক্স প্লাস ওয়াই এর মান হলো থ্রি, আমরা এখানে লিখব three cube minus three, X Y এর মান হলো ওয়ান গুণন এক্স প্লাস ওয়াই এর মান three plus three square minus four X Y এর মান হলো ওয়ান। তিন ত্রিকা ন, তিন নং সাতাইশ, তিন ত্রিকা ন, তিন ত্রিকা ন মাইনাস চার একে চার, প্লাসের মাইনাসের কাটা, সাতাইশ থেকে চার চলে গেলে এখানে হবে তেইশ। আশা করি জিনিসটা বুঝতে পেরেছ। প্লাস বি সমান মাইনাসের সি হলে A cube plus B cube plus C কিউবের মান কত? A cube plus B cube plus C cube, A cube plus B cube সমান A plus B whole cube minus three A B into A plus B প্লাসের C cube. A plus B এর মান হলো মাইনাসের সি, মাইনাসের সি তারপরে cube minus three A B, A plus B এর মান হলো মাইনাসের সি প্লাস সি কিউব, প্লাসের সি কিউব মাইনাসের সি কিউব কাটা, মাইনাসের থ্রি এ বি আর মাইনাসের সি গুণ করলে প্লাসের থ্রি এ বি সি, তাহলে A cube plus B cube plus C কিউবের মান হলো three A B C. P square সমান তেরো প্লাস রুট ওভার একশো আটষট্টি, তাহলে এখানে আছে একশো আটষট্টি, আমরা একশো আটষট্টিকে আগে বর্গমূল করব বা মৌলিক উৎপাদকগুলি আমরা বের করব। দুই দ্বারা দিলে চৌরাশি, বিরাশি, একুশ, তিন সাতটা একুশ। যেহেতু বর্গমূল আমরা এখানে বর্গমূল দিব, দিয়ে দেখব দুইয়ের উপর স্কোয়ার, দুই গুণন তিন গুণন সাত, এই রুট স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে টু, আর তিন দোকানে কত ছয়, আর এখানে আছে সাত, এখানে আছে তেরো, তেরোকে যদি আমরা ভাঙ্গি আমরা এখানে লিখতে পারি সাত, আর এখানে আমরা লিখব টু রুট ওভার সেভেন গুণন সিক্স প্লাস ছয়। এখন আমরা এই সাতের উপরে স্কোয়ার দেব এবং সামনে বর্গমূল দেব, ছয়ের উপরে স্কোয়ার দেব এবং বর্গমূল দেব। রুট স্কোয়ার কাটা গেলে ছয় থাকবে, রুট স্কোয়ার কাটা গেলে সাত থাকবে। A square plus two A B plus B square সমান A plus B whole square. P স্কোয়ারের মান যদি পি এর মান বের করতে চাই তাহলে ইবাজুর স্কোয়ার ইবাজুর স্কোয়ার বাদ, তাহলে root over seven plus root over six. P এর মান বের হয়ে আসলো। আমরা বের করতে হবে ওয়ান বাই পি এর মান। ওয়ান বাই পি এর মান যদি বের করতে চাই তাহলে আমরা পি কে কি করব, ব্যস্তকরণ করব। ব্যস্তকরণ করলে আমরা এখানে লিখব ওয়ান বাই পি সমান one by root over seven plus root over six. এখন এন রুট ওভার সিক্স আছে, প্লাস দিয়ে root over root over seven আছে, এখানে রুট ওভার সিক্স আছে। এটাকে যদি আমরা এ ধরি আর এটাকে বি ধরি তাহলে এ প্লাস বি, আমরা একটা এ মাইনাস বি যদি লাগাই নিচে, উপরেও যদি লাগাই মানে কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা এখানে লিখব root over seven plus root over six তো অলরেডি আছে, আমরা লিখবো root over seven minus root over six, নিচে লাগাইলে উপরেও লাগাইতে হবে root over seven minus root over six. A plus B into minus B সমান A square minus B square. E root square কাটা গেলে এখানে থাকবে সেভেন, ই রুট স্কোয়ার কাটা গেলে এখানে থাকবে six, root over seven minus root over six. Seven থেকে সিক্স চলে গেলে থাকবে কত, ওয়ান। তাহলে ওয়ান বাই পি এর মান, ওয়ান বাই পি এর মান বের হলো root over seven minus root over six. আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পেরেছ। ঘনমূল এক সমান রুট ওভার টু বর্গমূল দুই হলে এক্স এর মান কত? ঘনমূল এক সমান বর্গমূল দুই। এখন এই ঘনমূলটাকে তুলতে গেলে উভয়পক্ষকে আমরা ঘন করতে হবে। তাহলে এই ঘনমূলের উপরে এক আমরা দিলাম কিউব, ওই রুট ওভার টু এর উপর আমরা দিলাম কিউব। এই ঘনমূল আর ঘন কাটা গেলে এখানে থাকবে কি এক্স, আর রুট ওভার তিনের উপরে রুট ওভার টু এর উপরে কিউব থাকলে রুট ওভার টু হবে কয়টা, তিনটা। এই দুইটার বদলে হবে রুট ওভার টু এর উপরে স্কোয়ার, রুট স্কোয়ার কাটা গেলে থাকবে কত, টু। আমরা এখানে লিখবো টু আর এখানে আছে রুট ওভার টু। তাহলে এক্স এর মান বেরোলো two root over two. A plus one by A সমান থ্রি হলে two A by three A square minus two A plus three এর মান কত? দেওয়া আছে A plus one by A সমান three, A A square plus one সমান three, A square plus one সমান তিন দ্বারা এর গুণ করলে three A, A square plus ওয়ানের মান বের হলো থ্রি এ। তাহলে আমাদের এখানে দেওয়া আছে two A by three A square minus two A plus three, three A square প্লাসের থ্রি মাইনাসের টু এ উপরের two A, three A square plus three, এখানে যদি থ্রি আমরা কমন নেই, এ স্কোয়ার প্লাস ওয়ান মাইনাসের টু এ, উপরে হলো টু এ, এখানে হলো থ্রি গুণন এ স্কোয়ার প্লাস ওয়ানের মান, এ স্কোয়ার প্লাস ওয়ানের মান three a, three a minus two a, তিন ত্রিকা nine a minus two a two a, nine থেকে টু চলে গেলে সেভেন এ, উপরে আছে two a, E a E a কাটা সাত ভাগের দুই। আশা করি এই অঙ্কটা তোমরা বুঝতে পেরেছো।